Hello everyone, good morning, welcome back to our new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সকালবেলায় মিষ্টুর জন্য এখন এই যে সুজির হালুয়া বানাচ্ছি, স্কুলে টিফিনে দেবো। তো শুধুমাত্র একটু গাজর দিয়েছি আর আলু দিয়েছি, আর সেরকম কিছু খুব একটা দিইনি। ও যেহেতু মানে সবজি অতটা খেতে খোঁজে না, বেছে বেছে ফেলে দেয়, এই জন্য। তো জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, বুঝতে পারিনি, এই জন্য একটু কেমন নেদ নেদে পাড়া হয়ে গেছে। তো এদিকে চলো ঢেলে নিই সুজিটা ওর টিফিনের মধ্যে। তো অনেকক্ষণ ধরে মানে ঠান্ডা করতে দিয়ে রেখেছিলাম, দিয়ে তারপর ওকে রেডি করাতে গেছিলাম। মানে একবার করে এদিকে ওর টিফিন আর রেডি করছি, চা করছি, আর একবার করে ওকে রেডি করাতে যাচ্ছি। তার কারণ এখন অনেকটা তাড়াতাড়ি না স্কুলের গাড়ি আসছে। আগে তো আসছিলো সাতটা পনেরো, সাড়ে সাতটা এরকম দিকে, সাতটা কুড়ি, সাতটা পনেরো, সাড়ে সাতটা, মানে যেদিন যেমন। তো এখন মানে সাড়ে ছটার মধ্যে চলে আসবে বলেছে, কিন্তু সাড়ে ছটার মধ্যে আসতে পারছে না। আসছে কোনো দিন ছটা চল্লিশ, পৌনে ওই ছটা পঞ্চাশ, সাত, পৌনে সাতটা, এর ইয়ে ছটা পঞ্চান্ন এরকম টাইমে আর কি আসছে। তো তাড়াহুড়োর মধ্যে মানে আমি চেষ্টা করছি সাড়ে ছটার মধ্যেই যদি চলে আসে তো সাড়ে ছটার মধ্যেই ওর সমস্ত কিছু রেডি করে দেওয়ার। তো এদিকে এই যে এটা ঠান্ডা করতে দিয়ে ওকে আবার খানিকটা রেডি করতে গেছিলাম। তো এসে এই যে টিফিনটা ভরে দিলাম। তো চলো এরপর টিফিনটা ওই ঘরে দিই গা ওকে, মানে ব্যাগে ভরে দিই, আর বাদ বাকি যা আছে সমস্ত কিছু রেডি করে দিই। আর ব্যাগ আরে না রাত্রেবেলাতেই তোমার ইয়ে দেখে ডায়েরি দেখে গুছিয়ে রাখি। তার কারণ সকালবেলায় এই রান্নাঘরেও টিফিন আর এইসব তৈরি করা, ওকে রেডি করা, তার মাঝখানে অত কিছু হয়ে ওঠে না, মানে ঠিকঠাকভাবে তখন মনে হয় কোনটা দিলাম কোনটা দিলাম না, এটাই মনে হতে থাকে। সেই জন্য রাত্রেবেলাতেই টিফিন আরে গুছিয়ে রাখি। তো এখন এই যে মিষ্টুকে ওর বাবা জুতো পরিয়ে দিচ্ছে। তো আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে ওদের হোয়াইট ড্রেস থাকে পুরোটাই। তো আর এমনিতে তার সব ব্লু কালার স্কার্ট থাকে দেখেছো তো, এমনি অন্য দিন। আর কেউ ইয়ে কালার ব্ল্যাক কালার শু থাকে, কিন্তু আজকে হোয়াইট কালার আছে। তো এদিকে এই যে তারপরে আমি অনেকটা সকাল সকাল যেহেতু উঠেছিলাম, আর শাখাগুলো দুদিন ধরে ভিজিয়ে রেখেছি, মানে প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো। তো এই জন্য ভাবলাম যে শাখাগুলো ধুয়ে দিই একটু, দেখো কী অবস্থা। তো শাখাগুলো একটু ব্রাশ দিয়ে ভালো করে দুধারে ধুয়ে নেবো। তো আর এই যেহেতু শাখা বাঁধানোগুলো, সোনার শাখা বাঁধানোগুলো পরে আছি, তো এগুলো তো আর খোলা হয়নি, তো এই জন্য ভাবলাম যে এইগুলো ধুয়ে রাখি। তো বাবার বাড়ি থেকে এসে তারপরে আমরা তখন ওইগুলো পরে নেবো, ধুয়ে আপাতত ঠিকঠাক করে রাখি। আর এদিকে বিছানার চাদর আর সমস্ত কিছু কাচতে কাচবো বলে ভিজিয়ে দিয়েছিলাম, তো সেগুলোই এখন কাচবো। আজকে বিকালে যাবো হচ্ছে বাবার বাড়ি। তো এগুলো সব কাচা ধোয়া করে দিয়ে যাই, মানে এসে পর না মানে আর ভালো লাগে না। দুদিন দিন যখন বাবার বাড়িতে রেস্ট করে আসি না, তারপরে এসে পর না ঘরে আর কাজ করতে খুব আলিশতা লাগে। এই জন্য মনে হয় যে সমস্ত কিছু করে দিয়ে তারপরে যাই। তো এই জন্য বিছানার চাদরগুলোও কেচে নিচ্ছি। আর কদিন ধরে কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি, বোধহয় এক সপ্তাহ মতো। আগের শুক্রবারে বাবার বাড়ি যেদিনে যাই সেদিনে লাস্ট ভিডিও আপলোড করেছি, তারপর আর করিনি। আবার এই শুক্রবারে, এই শুক্রবার নয় আজকে সরি, বৃহস্পতিবারে ভিডিও আপলোড করছি। তো এই ভিডিওটা কিন্তু যেদিনে বাবার বাড়ি যাই আগের বারে, আগের শুক্রবারে, সেই দিনেরই মানে ভিডিও বটে আর কি।
তো মাঝখানে করতে পারিনি, শুক্রবার থেকে বাবা বাড়ি গিয়েছি, সেদিন থেকে ওইখানে হরিনাম হচ্ছে যেহেতু পাশেই, তো এত পরিমাণে আওয়াজ আমি কোনোভাবেই ভয়েস দিতে পারছি না ভিডিও। তো খুব একটা শ্যুট করাও হয়নি, যেটুকু শ্যুট মানে শ্যুট করা হয়নি বলতে ভয়েস কীভাবে দেবো এই জন্যই শ্যুট করা হয়নি। যেটুকু শ্যুট করেছি সেটুকু আমি পোস্ট করতে পারিনি, তার সাথে এই ভিডিওটাও পোস্ট করতে পারিনি যেহেতু আমি ভয়েস দিতেই পারিনি, এত পরিমাণে আওয়াজ হচ্ছিলো। তো তারপর আমি গিয়েছি হচ্ছে শুক্রবারে, সেদিনে হচ্ছে আমাদের ওখানে চব্বিশ পর্ব হচ্ছে দ্বিতীয় দিন, তো শনিবারে তৃতীয় দিন ছিল, তো রবিবারে ধুলোট ছিল। আর সোমবারে মিষ্টু তো স্কুল করাবো না ভেবেই গিয়েছিলাম যে সোমবারে রাত্রেবেলায় ফাংশন আছে, সোমবারটা থাকবো তাহলে, দিয়ে মঙ্গলবারে সকালে মানে একবারই ওইখান থেকে মিষ্টুকে রেডি করে নিয়ে আসবো, স্কুল দিয়ে স্কুলে দিয়ে তারপর বাড়ি আসবো, অথবা বাড়ি থেকে তারপর স্কুল পাঠাবো। কিন্তু ড্রেস আরে কোনো কিছু নিয়ে যাওয়া হয়নি। বর বললো যে থাক একটু সকাল সকাল বেরিয়ে যাবো, বাড়িতে এসে ওকে রেডি করে স্কুল পাঠাবে মঙ্গলবারে সকালে। তো সোমবারে সকালবেলাতেই মানে ঘুম থেকে উঠেই সবে মাত্র ব্রাশটা করেছি, হঠাৎ করে জেঠিমা মানে প্রচণ্ড পরিমাণে ডাকছে মাকে, মায়ের নাম ধরে। তো মা গেল, মায়ের সাথে সাথে আমিও গেলাম। তো যেয়ে দেখি যে মানে জেঠা আর নেই। তো তোমাদেরকে আগের ভ্লগে বলেছিলাম যে জেঠা শরীর খারাপ, কোনো একটা ভ্লগে বলেওছি যে জেঠাকে দেখতে গেছিলাম, প্রচণ্ড শরীর খারাপ, দু তিন মাস ধরে পড়ে আছে। তো মানে এখন মোটামুটি বেশ ভালোই ছিল, খাচ্ছিলো, মানে শুয়েছিল, উঠতে পারছিল না, কিন্তু খাওয়া দাওয়া করছিলো, ওষুধ আর সমস্ত কিছুই খাচ্ছিলো। মানে ভাবতে পারে নাই কেউ মানে যে এরকমভাবে ইয়ে হয়ে যাবে। তো হঠাৎ করে মানে সকালবেলায় দিদি এসছে, জেঠার মেয়ে, তো জেঠুমা আর কি ইয়ে খাওয়াচ্ছিলো, কমপ্ল্যান দিয়ে মুড়ি মাখিয়ে খাওয়াচ্ছিলো গুঁড়ো করে, আর দিদি জল খাই খাই দিচ্ছিলো। তো জলটা খেয়ে মানে মুড়িটা খাওয়া হয়ে গিয়েছে, জলটা খেতে খেতে আর খায় নাই আর কি, ইয়ে করে দিয়েছে, তো স্ট্রোকের মতো হয়ে গিয়েছে। তো সেদিনের পর থেকে সেদিনে ছিল হচ্ছে সোমবার, তো মঙ্গলবারে সকালে আমি বাড়ি চলে এসেছি। তার কারণ ওখানে মাদের আর কি বলছে উনুন ধরাতে নাই বা গ্যাসও ধরাতে নাই, মানে এক কেউ বলছে ধরাতে আছে, কেউ বলছে ধরাতে নাই। এরপর মিষ্টুর তো তাহলে কী খাবে, বর আছে কী খাবে, আমার যেমন তেমন ধরো আমার এমনিতেও অতটা খেতে ভালো লাগছে না, যেহেতু জেঠা মারা গিয়েছে, একটা সবারই মন খারাপ তো লাগেই। তো তারপর বিয়ে হয়ে গেলে তো আরোই মন খারাপ লাগে, যেহেতু সবসময় থাকি না, দূরে গেলে টানটা দেখবে বেশি একটু বেড়ে যায়, তো এই জন্যে তো সেই জন্য বিশেষ করে আমি ভাবলাম যে চলেই আসি। তারপর মিষ্টুর খাওয়ার অসুবিধা হচ্ছে, তাও একটা দিনই একবার দিনের বেলাতে একবার মানে আমাদের পাশের গ্রামে, আমার বাবার বাড়ি যেখানে পাশের গ্রামে আমার ননদ আসে, সেখানে বর আমার মেয়েকে নিয়ে যেয়ে দুজনাতে খেয়ে এসছে দিনের বেলাটা, মানে সোমবারের দিনের দুপুরবেলায়। আবার রাত্রেবেলায় আমাদের পাশের বাড়ির একজন মানে রুটি তরকারি দিয়েছিলো আর কি বরকে, তারপর আমার জামাইবু দিয়ে এসেছিলো, জামাইবু, তারপর বুনজিকে, আমার মেয়ে সবাই মিলে খেয়েছিলো, পাশের বাড়ি থেকে দিয়েছিলো। তো সেই তারপর মঙ্গল তারপরের দিনে মঙ্গলবার সকালে বাড়ি চলে এলাম, যেহেতু মানে মেয়ের খাওয়ার অসুবিধা হচ্ছিলো, তার সাথে বরেরও, আর বরের ডিউটি আছে, তো কামা সোমবার একবার কামাই হয়েছে, আবার মঙ্গলবারেও কামাই হবে। আর মিষ্টুরও স্কুল সোমবারে অফ হয়েছে, মঙ্গলবারেও আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তো সেই জন্য মঙ্গলবারের স্কুলটাও হয়নি, যেহেতু জেঠা মারা গিয়েছে হচ্ছে সকাল সাতটায়।
কিন্তু দাদা বাইরে চাকরি করে আর্মিতে, তো দাদা আস্তে আস্তে রাত্রি দুটো বেজেছিলো ফ্লাইটে এসছে, তাও দশটার যে ফ্লাইটটা ছিল, একটা দশটার সময় ফ্লাইট ছিল, তো সেখানে সেই ফ্লাইটটা মিস করেছে। তারপর বিকাল চারটে একটা ফ্লাইট ছিল, তো সেই ফ্লাইটটাতে এসছে কলকাতা অবধি। তো কলকাতা থেকে আবার তারপরে বোম্বে মেল ধরে মানে আমাদের এখানে এসে পৌঁছেছে রাত দুটোয়। তো তারপরে জেঠার মুখাগ্নি হয়েছে রাত দুটো দশ এরকম টাইমে। তো সেই দিনটা পুরোপুরি মানে ওরকমভাবে ইয়ে ঘরে তো রাখতে নেই, যেহেতু বাদ বাকি যা ঠাকুর আরে আছে আর কি, সেসব পুজো হয় না। তো কিছুক্ষণ সাড়ে বারোটা একটা অবধি ছিল ঘরে, তারপর শ্মশানে নিয়ে যেয়ে মানে এতক্ষণ থাকবে না বলে বরফ দিয়ে বেঁধে রাখা হয়েছিল, দিয়ে তারপর দাদা আসার পর মুখাগ্নি করা হয়েছে। তো বড়ারে সবাই গিয়েছিলো সেখানে শ্মশানে, তো সেই জন্য সারা রাত ঘুম হয়নি ভালো মানে ভালো করে। তো এই জন্যে মিষ্টুর আর স্কুলটা হলো না, অনেকটা বেলা করেই এসেছি, বর সকালবেলা একটু শুয়েছিল। তো তারপরে এসে পর নিজেরও মনটা খারাপ লাগছিলো, কোনো কিছু আর ভ্লগ শ্যুটও করিনি, তোমাদেরকে পরপর ভ্লগগুলো আমি দিতেও পারবো না হয়তো। এই যে আজকে যে মানে ভিডিওটা আপলোড করছি, এরপরে এর পরের দিনগুলোরই ভ্লগ দিতে পারবো, কিন্তু তখন কি হয়েছে আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, যেহেতু মনের অবস্থা খুব একটা ভালো ছিল না, এই জন্য আর কি ভ্লগ কোনো কিছুই শ্যুট করিনি। তো তারপর মঙ্গলবারে বাড়ি চলে এসেছি। তো মঙ্গলবারে হচ্ছে দুদিন, তো এখন এই যে কদিন মতো হয়ে গেল, আজকে বোধহয় তিন চার দিন মতো হয়ে গেল। তো জেঠার মেয়ে কামিয়েছে, আমরা আর কামাইনি। আর মিষ্টু যেহেতু ছোটো, তো মিষ্টুকে নিয়ে আমার একটু অসুবিধাই হয়ে যাচ্ছে, তারপর একটু খাওয়ারও অসুবিধা হচ্ছে। তো এই জন্য ভাবলাম যে জেঠার মেয়ে যখন কামিয়েছে, তার বাদ বাকি দিদিরা আর কেউ কামায়নি, সবাই মিলে যদি মানে করতো আর কি, কামায়নি বলতে জেঠার মানে মেয়েদেরও তো কাজ হয় তিন দিনে চার দিনে, সেইটা আর কি। তো বাদ বাকি কেউ যদি করতো তাহলে আমি তখন বাধ্য হয়ে করতো। এরপর সব কেউ করেনি, শুধুমাত্র জেঠার যে মেয়ে আছে একটা, সে করেছে। তো সেই জন্য আমি আর করলাম না কোনো কিছু, বাড়ি চলে এসেছি। তো আবার যখন মানে ঘাট কামান কাজ হবে তখন আবার যাবো আর কি। আর এই ভ্লগটা তোমরা তোমরা আবার ভেবো না যে এই ভ্লগটা তখন মানে এই মানে রিসেন্ট এই ভ্লগটা হচ্ছে যেদিন আমি বাবার বাড়ি যাই সেদিনের ভ্লগ বারবার বলছি, কিন্তু এটা জেঠা মারা যাওয়ার আগেকার ভ্লগ, তো মানে শেয়ার করা হয়নি তোমাদের সাথে, এই জন্য ভাবলাম এই ভ্লগটাতেই শেয়ার করি আর তোমাদের সাথে বলি যে কী জন্য এতদিন মানে ভিডিও দিতে পারিনি। তো তারপরে সেই জন্যে আর কি মন মেজাজ অতটা ভালো ছিল না বলে ভিডিওটা পোস্ট করা হচ্ছিলো না আর কি। ভয়েস যেহেতু দিতে হবে, তো ভয়েস দেওয়ার মতো অবস্থায় ছিলাম না, একটা খারাপ লাগছিলো। তো এখনও যখনই ভাবছি না মেনে নিতে পারছি না জিনিসটা, যে মানুষ শুয়ে থাকলেও মনে হবে হ্যাঁ আছে তো, কিন্তু মানে একবারই চলে যাওয়া সেই জিনিসটা মেনে নিতে অনেকটাই টাইম লাগে। তো যাই হোক, এরপরে এই যে বাবা বাড়ি যাবো বলে চলে এসেছিলাম বাজারে। তো বাজারে কয়েক কটা কেনাকাটা করার ছিল, তো সেই কেনাকাটাগুলো করলাম। তো কেনাকাটা করার পর তারপরে এই যে বাড়ি চলে এসেছি। তো আস্তে আস্তে অনেকটাই রাত, তো মা বলছে তোরা সকালে আসবো বললে দুপুরে এসে পৌঁছাস, আর বিকালে আসবো বললে রাত্রে এসে পৌঁছাস। তো আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো এসে পর এই যে বরকে খেতে দিয়ে দিয়েছি, আর মিষ্টু এদিকে বাটি করে নিয়ে মিষ্টি খাচ্ছে। তো এইদিকে আমি এখনও খাইনি, মিষ্টুকে খাওয়ালাম সবেমাত্র, দিয়ে বরকে খেতে দিলাম। তো এরপর আমি খাবো। তো আজকে তো দু নম্বর দিন চব্বিশ পরবে, তো আজকে আর যাবো না, কালকে দেখি রাসের দিন চব্বিশ পরব তলা দিয়ে যাবো। তো আজকের ভ্লগটাই অবধি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগের সাথে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।